হুজুরের কাছে আমাদের চতুর্থ প্রশ্ন, নারীদের জন্য খাতনার কি কোনো বিধান আছে? ইসলামে এটি সম্পর্কে কি বলা হয়েছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকেই দেশ কিংবা প্রবাস আমাদের এই অনুষ্ঠান আহকামে বন্দেগী তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব উপভোগ করছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা জেনে থাকবেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে আপনাদের অনেক অজানা তথ্য তথা ইসলামী প্রশ্নোত্তর পর্ব আয়োজন করা হয়েছে। আমরা নিয়মিত আপনাদের ধর্মীয় প্রশ্ন তথ্যবহুল উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। উপস্থাপনায় আছি আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। প্রশ্নোত্তর প্রদান করবেন জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব, আমাদের সকলেরই প্রিয় মুখ মাওলানা আশফাকুর রহমান জাওহারী সাহেব। আজকের ২৬তম পর্বের আলোচ্য বিষয় সুন্নাতে খাতনা প্রসঙ্গে। দর্শক, আমরা অযথা সময় নষ্ট করব না, সরাসরি চলে যাচ্ছি হুজুরের কাছে। হুজুরের কাছে আমাদের প্রথম প্রশ্ন, খাতনার বিধান কি? এটি কি ফরজ, ওয়াজিব নাকি সুন্নত?
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। যে প্রথম যে প্রশ্নটি করেছেন, খাতনা করা ফরজ, ওয়াজিব নাকি সুন্নত? খাতনা করা সুন্নত, তবে অধিকাংশ ওলামা ইকরাম বলেছেন যে এটি এমন একটি সুন্নত যেটা ওয়াজিবের সমতুল্য, মানে বাধ্যবাধকতা মানতেই হবে। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, খাতনা করার সর্বোত্তম সময় কখন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বয়সে খাতনা করার পরামর্শ দিয়েছেন?
ধন্যবাদ। খাতনা করা কোন বয়সে এই সর্বোত্তম সময়, এটা বিভিন্ন দেশে আবহাওয়াজনিত কারণে বিভিন্ন সময় এই খাতনা করার উপযুক্ত সময় এসে থাকে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ৮০ বছর বয়সে খাতনা করেছেন। তো এভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি দ্বয় হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের খাতনা কিন্তু ৭ দিনে বয়সে হয়েছে। তো সেখানকার আবহাওয়া আর আমাদের দেশের আবহাওয়া বিভিন্ন পার্থক্য আছে। সময় উপযোগী, উপযুক্ত সময়ে খাতনা করতে হবে। তবে সেটা যেন অবশ্যই সাবালেক হওয়ার আগে হয়, সাবালেক হওয়ার পরে যাতে না হয়। এই জন্য এই সাবালেক হওয়ার আগে যে কোনো সময় ৭ বছর হোক, ৩ বছর হোক, ৪ বছর হোক, ৫ বছর হোক, এর আগে খতনা করে নেওয়াই, উপযুক্ত সময় খতনা করে নেওয়াই এই সম্মত।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের তৃতীয় প্রশ্ন, যদি কোনো ব্যক্তি মুসলমান হয় এবং খাতনা না করা হয় তবে তার জন্য করানো জরুরি কিনা?
হ্যাঁ, অবশ্যই সুন্দর একটি প্রশ্ন। যদি কোনো নব মুসলিম ভাই খাতনা করে, মানে মুসলমান হয়, মুসলমান হওয়ার পরে তার জন্য খাতনা করা জরুরি কিনা? আমি কিন্তু প্রথমে এই জিনিসটা বলেছি যে খাতনা এমন একটি সুন্নত যেটা ওয়াজিবের পর্যায়ে, বাধ্যবাধকতা অবশ্যই করতে হবে, তার জন্য করা জরুরি।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের চতুর্থ প্রশ্ন, নারীদের জন্য খাতনার কি কোনো বিধান আছে? ইসলামে এটি সম্পর্কে কি বলা হয়েছে?
নারীদের ব্যাপারে খাতনার ব্যাপারে এই ওরকম জোরালো কোনো হাদিস নাই, তবে একটা হাদিস পাওয়া যায়, অনেকে জয়ী বলেছেন যে তাদের খাতনা হচ্ছে, অনেক সময় দেখা যায় এই যে সমস্ত দেশগুলোতে আবহাওয়াজনিত কারণে নারীদের যে যৌনাঙ্গের পর্দা সেটা অনেক ভারী হয়ে থাকে, সেটা তাদের যৌন আত্মতৃপ্তির জন্য অনেক সময় সেই পর্দাটাকে কেটে দেওয়া হয়, সেটাকে খাতনা বলা হয়। সেটা সেই দেশের জন্য প্রযোজ্য, সেখানকার জন্য, কিন্তু এটা ওইভাবে সুন্নত কিংবা ওয়াজিব মুস্তাহাব এরকম কোনো ইয়া নয়। জি, ধন্যবাদ।
মাশাআল্লাহ, হুজুর খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। হুজুরের কাছে আমাদের পঞ্চম প্রশ্ন, বিভিন্ন জায়গায় দেখা যায় খাতনার সময় আত্মীয় স্বজনদের দাওয়াত দেওয়া হয় এবং দাওয়াতে উপহার আদান প্রদান হয়, ইসলামী দৃষ্টিতে কতটুকু গ্রহণযোগ্য?
খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। বর্তমান সময়ে আমার প্রেক্ষাপট অনুযায়ী দেখে থাকি অনেক বাড়িতেই এই খতনা করানো হয়। খতনা করানোর পরে তাকে নির্দিষ্ট দিনে 7 দিন কিংবা 10 দিন পরে তাকে গোসল করানো হয়। আনুষ্ঠানিকভাবে লোকজনকে, আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া হয়, সেখানে তাদের ভৈরভোজের আয়োজন করা হয়। এটা আসলে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আজমাইন থেকে এটা প্রমাণিত যে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আজমাইন তাদের সন্তানদেরকে খাতনা করাইতেন। খাতনা করার জন্য তাদের এই সন্তানদেরকে উৎসাহ প্রদান করার জন্য, তারা যেহেতু ব্যথা অনুভব করতেন, তো তাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আত্মীয় স্বজন ডাক দিতেন। সেখানে এক ধরনের অনুষ্ঠানের মতো হইতো। তবে অনুষ্ঠান যেন অবশ্যই শরীয়ত সম্মত হয়। যেমন এখন যে কোনো অনুষ্ঠান বলতেই এই ডেস্ক বক্স বাজাইতে হবে, গান বাজাইতে হবে, নাচা গানা করতে হবে ইত্যাদি, এ সমস্ত কিন্তু শরীয়ত গর্হিত কাজ। এগুলা দিয়ে যদি কেউ অনুষ্ঠান করতেছে তাহলে কিন্তু হারাম কাজ সামিল হলো। অতএব এই সমস্ত কাজ করা যাবে না। পাশাপাশি আরেকটা কথা বলেছেন যে বিভিন্ন জায়গায় উপহার সামগ্রী এগুলো কিন্তু অঘোষিত চাঁদাবাজি মনে করা হয়। আমরা এটাকে অঘোষিত চাঁদাবাজি মনে করি। দেখা যায় যে আপনার ছেলে মুসলমানই আমাকে খাতনা করেছেন, আমাকে দাওয়াত দিয়েছেন, তো আমি আমার সামর্থ্য নাই, কিন্তু আমাকে যাইতে হচ্ছে আপনার বাসায়। যাওয়ার পরে এক পর্যায়ে আমার সামর্থ্য না থাকা গেলেও আরেকজনের কাছে দেখা যায় আমার কাছে 2000 টাকা ধার করে আপনার মন রক্ষা করার জন্য, সামাজিকতা রক্ষা করার জন্য আমি গেলাম, দাওয়াত খেলাম এবং সেটা দিলাম। সেটা কিন্তু আমাকে কষ্ট দেওয়া নেওয়া হলো, যে কষ্টটা আমি মুখ ফুটে আপনাকে বলতে পারতেছি না। তো এটাকে অঘোষিত চাঁদাবাজি, এটা করা আদৌ ঠিক না। খাতনা হবে যদি একান্তই দাওয়াত দিতে হয়, তাদের খুশি করার জন্য খাওয়াবে, আলহামদুলিল্লাহ এতটুকু, না হলে নয়। জি, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ হুজুর আপনাকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করার জন্য। দর্শক, সময় স্বল্পতার কারণে আমরা এখানেই শেষ করছি। এবার যাবার পালা। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, পরবর্তী প্রশ্নোত্তর পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। দর্শক, আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য এই অনুষ্ঠান। এরকম প্রশ্নোত্তর পর্ব পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মনে কোনো অজানা প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা পরবর্তী কোনো অনুষ্ঠানে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম রাসেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।